উনিশশো তেইশ সালের সেপ্টেম্বরের শেষ সপ্তাহ ভারত মহাসাগরের উপর উঠেছিল অদ্ভুত নীলচে কুয়াশা। সেদিন ভোরে সাউথহ্যাম্পটন বন্দর থেকে ছেড়ে যায় পৃথিবীর সবচেয়ে বড় বাষ্পচালিত যাত্রীবাহী জাহাজ এস এস অরোরা। প্রায় তিনশো যাত্রী, আরও একশোর বেশি নাবিক আর ক্রু সদস্য নিয়ে অরোরার গন্তব্য ছিল কলকাতা। জাহাজটি তখনকার যুগের গৌরব, নিরাপত্তার প্রতীক, সমুদ্রযাত্রার এক অনন্য বিস্ময়। কিন্তু মানুষ জানত না, সেই যাত্রাই হতে যাচ্ছে পৃথিবীর সবচেয়ে রহস্যময়, সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্র দুর্ঘটনার ইতিহাস। যাত্রার আগের রাতেই ক্যাপ্টেন এডওয়ার্ড এলিয়েট ঘুমের মধ্যে দেখেছিলেন এক ভয়াবহ স্বপ্ন। বিশাল সমুদ্রের নিচে একটি অচেনা শহর, ভাঙা সিঁড়ি, পাথরের বিশাল মূর্তি আর অন্ধকারের ভেতর জ্বলজ্বল করছে নীল চোখ। সেই চোখ যেন তাকিয়েছিল তার দিকে। স্বপ্নে শুনেছিলেন গম্ভীর একটি শব্দ, এসো না, সমুদ্র তোমাকে মনে রেখেছে। সকালে ঘুম ভেঙে তিনি খুব অস্থির। স্বপ্নের কারণে যাত্রা পিছিয়ে দেওয়া সম্ভব ছিল না। তিনি নিজেকে বুঝিয়ে বলেছিলেন, এটা শুধু দুঃস্বপ্ন, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। অরোরা যাত্রা শুরুর পর প্রথম দিন সবকিছু স্বাভাবিক ছিল। আবহাওয়া পরিষ্কার, বাতাস শান্ত, যাত্রীরা আনন্দে সময় কাটাচ্ছিল। রাতে জাহাজের ডেক থেকে চাঁদের আলোয় সমুদ্র ঝিকিমিকি করছিল। যাত্রী ডেভিড ও তার স্ত্রী এমা ডেকে হাঁটতে হাঁটতে বলছিল, এ যাত্রা আমাদের জীবনের সেরা অভিজ্ঞতা হতে যাচ্ছে। কিন্তু দ্বিতীয় দিনের রাত থেকে সমুদ্রের রং অদ্ভুতভাবে বদলাতে থাকে। নাবিকরা লক্ষ্য করে, সাগরের পানি নীল নয়, যেন আরও গাঢ়, প্রায় আলকাতরার মতো কালচে। ডেভিড প্রথমেই টের পায়, এ পানির রং ঠিক স্বাভাবিক নয়, কেমন যেন অদ্ভুত অন্ধকার। এমা বলল, হয়তো চাঁদের আলো ঠিকমতো পড়ছে না। কিন্তু সবার মনে অজানা ভয় ঢুকে গিয়েছিল। রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে সিগন্যাল রুমে বসে থাকা রিচার্ড হঠাৎ মেশিনে কাঁপুনি অনুভব করে। কোনো জাহাজ কাছাকাছি নেই, কোনো আবহাওয়া সতর্কতা নেই, তবুও তার মেশিন থেকে আসতে লাগাছে নেই, কোনো আবহাওয়া সতর্কতা নেই, তবুও তার মেশিন থেকে আসতে লাগল এক অচেনা মোর্স কোড। রিচার্ড কোডটি লিখে অনুবাদ করল, Turn back, the sea remembers, মানে ফিরে যাও, সমুদ্র মনে রেখেছে। রিচার্ডের গা শিউড়ে উঠল। সে দৌড়ে ক্যাপ্টেনকে ডাকল। ক্যাপ্টেন এলিয়েট কোডটি দেখে মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন। এই শব্দগুলো তো স্বপ্নেও শুনেছিলেন। তিনি বুঝতে পারছিলেন না এটা কি কোনো ইঙ্গিত নাকি কোনো অদৃশ্য শক্তির সতর্কতা। তিনি বললেন, এই বার্তা আমাদের জন্য হতে পারে না, হয়তো সিগন্যাল ভুল এসেছে। কিন্তু চোখে উদ্বেগ লুকাতে পারলেন না। ঠিক তখনই জাহাজের আলো কয়েক সেকেন্ডের জন্য নিভে যায় এবং আবার জ্বলে ওঠে। পুরো জাহাজ অন্ধকারে ডুবে গিয়ে আবার আলোর নিচে ফিরে আসে। যাত্রীরা চিৎকার শুরু করে। কেউ বলে, এটা কি শর্ট সার্কিট? কেউ বলে, আমাদের জাহাজের নিচে কিছু আছে। এরপর সাগর থেকে উঠতে থাকে ঠান্ডা বাতাস, এত ঠান্ডা যে মনে হয় বরফের উপত্যকা থেকে আসছে। এমা জড়সড় হয়ে বলে, ডেভিড, আমার খুব ভয় লাগছে। দূরে দেখা যায় সমুদ্রের উপর অদ্ভুত নীল আলো ওঠানামা করছে, যেন পানির গভীরে কেউ আলো জ্বালাচ্ছে।
রাত দুটো কুড়ি মিনিটে আবার মোর্স কোড এলো। এইবার বার্তাটি ছিল আরও ভয়ঙ্কর, it's two late, অর্থ এখন আর দেরি নেই। এই শব্দ শোনার সঙ্গে সঙ্গে ক্যাপ্টেন চিৎকার করে বললেন, সব নাবিক স্টেশনে যাও, ঝড় আসছে। কিন্তু বিষয়টা ঝড় নয়, আকাশে কোনো মেঘ নেই, তবুও ঢেউ হঠাৎ সাত আট মিটার উঁচু হয়ে জাহাজের গায়ে আছড়ে পড়তে লাগল। জাহাজের কাঁচ ভেঙে পড়ছে, ডেক কাঁপছে, ইঞ্জিনের শব্দ কানে সহ্য হচ্ছে না। ইঞ্জিন কন্ট্রোল রুম থেকে চিৎকার ওঠে, স্যার, স্টিয়ারিং হুইল নিজে নিজেই ঘুরছে, আমরা নিয়ন্ত্রণ হারাচ্ছি। যেন অরোরাকে কেউ জোর করে অন্ধকারের দিকে টেনে নিচ্ছে। জাহাজের ডেক থেকে যাত্রীরা দেখতে পেল সমুদ্রের নিচে যেন কোনো শহর আছে। তারা স্পষ্ট দেখল ভাঙা সিঁড়ি, পাথরের গম্বুজ, বিশাল মন্দিরের মতো কাঠামো আর চারদিকে নীল আলো। পানির নিচে শহর। সবাই বিস্ময়ে এবং ভয়ে হাঁ করে তাকিয়ে থাকল। ডেভিড চিৎকার করে বলল, এটা কি মৃত কোনো সভ্যতা? সমুদ্রের নিচে শহর থাকাও কি সম্ভব? তখন কেউই জানত না এই শহরটির নাম ছিল নিরিয়ালিস, এক অভিশপ্ত শহর যা হাজার বছর আগে সমুদ্রের তলায় তলিয়ে গিয়েছিল। কিংবদন্তি ছিল নিরিয়ালিস কোনো সাধারণ শহর ছিল না। তাদের রাজা ছিলেন এক নিষ্ঠুর শাসক, নাম অ্যারোনিস, যিনি সমুদ্রের দেবতা লিভারিয়াসের ক্রোধ ডেকে আনেছিলেন। দেবতার অভিশাপে পুরো শহর রাতের অন্ধকারে সমুদ্রে ডুবে যায়। তাদের শেষ প্রার্থনা ছিল, যে কেউ তাদের ধ্বংসের জায়গায় আসবে সেও চিরসাগরে ডুবে যাবে। হঠাৎ অরোরার নিচে প্রচণ্ড শব্দ হল, ধুম, যেন সমুদ্রের নিচ থেকে কোনো বিশাল দানব উঠে এসে জাহাজের গায়ে আঘাত করল। জাহাজ প্রায় দু মিটার উপরে উঠে আবার সাগরে পড়ে। যাত্রীরা পড়ে যায়, চিৎকার শুরু হয়। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হল, জাহাজ ডুবে যাওয়ার সময় সমুদ্রের উপর অদ্ভুত নীল আলো আরও তীব্র হয়ে উঠতে থাকে। অরোরার চারপাশে যেন পানির নিচে শহর থেকে আলো উঠে এসে জাহাজটিকে ঘিরে ফেলছিল। ক্যাপ্টেন এলিয়ট প্রচণ্ড চিৎকার করে আদেশ দিচ্ছিলেন, সবাই লাইফ জ্যাকেট নাও, নৌকা নামাও। কিন্তু ততক্ষণে জাহাজের বেশিরভাগ অংশ পানিতে ডুবে গেছে। কে কোথায় যাবে বুঝে ওঠার মতো সময়ও ছিল না। জাহাজ যখন প্রায় অর্ধেক ডুবে গেছে, তখন রিচার্ড চিৎকার করে বলে, স্যার, পানির নিচে কিছু নড়ছে। সবাই নিচের দিকে তাকিয়ে দেখল, পানির গভীর থেকে বিশাল ছায়া দেখা যাচ্ছে। সেই ছায়া যেন মানুষের মতো, আবার অমানসিকও। তা জল ভেদ করে উঠে আসছিল শহরের ভাঙা মূর্তির পাশ থেকে। ছায়ার চোখ দুটো অসম্ভব উজ্জ্বল, ঠিক সেই রং যা ক্যাপ্টেন স্বপ্নে দেখেছিলেন। সেই চোখ জাহাজের দিকে তাকাতেই পানির চাপ আরও বেড়ে যায়, যেন বিশাল ঘূর্ণি তৈরি হচ্ছে অরোরার নিচে। জাহাজের ইঞ্জিন বিস্ফোরিত হল, বুম! তারপর পুরো জাহাজ ভেঙে যেতে লাগল। যাত্রীরা পানিতে ঝাঁপ দিচ্ছে, কিন্তু কেউই খুব দূর পর্যন্ত যেতে পারছিল না। পানির উপরে উঠেই তারা টের পাচ্ছিল কিছু যেন তাদের পা ধরে টানছে। এমা চিৎকার করে বলল, ডেভিড, আমার নিচে কিছু আছে, এটা আমাকে নিচে টানছে। ডেভিড হাত ধরল, কিন্তু ক্ষণে ক্ষণেই এমাকে টেনে নিয়ে গেল অন্ধকার। ডেভিড চিৎকার করতে করতে দেখল এমার মুখ ভেসে উঠছে, তারপর হঠাৎ অদৃশ্য হয়ে যাচ্ছে। জাহাজের শেষ অংশ ডুবে যাওয়ার আগে ক্যাপ্টেন এলিয়ট সবার দিকে তাকিয়ে বললেন, এটা কোনো ঝড় না, এটা অভিশাপ, সমুদ্র আমাদের ডাকছে। এরপর অরোরার বিশাল দেহটি মহাসাগরের গভীরে তলিয়ে গেল। চারদিকে অসহ্য অন্ধকার। সাগর আবার শান্ত, স্থির, নীরব হয়ে গেল, যেন কিছুই হয়নি।
পরের দিন সকালে কাছের কোনো জাহাজ কোনো সাহায্য সংকেত পায়নি। কোথাও ভাসমান কাঠ, ভাঙা অংশ, কোনো লাশ কিছুই পাওয়া যায়নি। যেন জাহাজটি কখনোই ছিল না। পরবর্তী বছরগুলোতে তদন্ত চলেছে, অনুসন্ধান চলেছে, সাবমারিন পাঠানো হয়েছে, কিন্তু অরোরার একটি টুকরোও কেউ খুঁজে পায়নি। শুধু পঞ্চাশ বছর পর এক গভীর সমুদ্র ডুবুরি পানির নিচে খুঁজে পায় একটি মরিচা ধরা ধাতব টুকরো। তাতে লেখা, the sea remembers, আর নিচে S S Aurora nineteen twenty three. তারপর থেকে ধারণা তৈরি হয়, সমুদ্রের তলায় কোনো অজানা শহর আছে, আর সে শহর মানুষের দৃষ্টি পছন্দ করে না। সমুদ্র যাকে নেয় তাকে আর ফেরত দেয় না। আর অরোরা, সেটি এখন সমুদ্রের গভীর অন্ধকার ইতিহাসের অংশ।